আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর সুন্দর হেয়ার ক্লিপগুলো কিভাবে বানিয়েছি তার একটা ছোট্ট টিউটোরিয়াল। নিয়েছি সামারিয়ান সুতো 2.5 মিলিমিটার হুক। প্রথমেই একটা ম্যাজিক রিং তৈরি করে নিচ্ছি। এবার ম্যাজিক রিং তৈরি করার পরে এখান থেকে চেইন করে নেব দুই। এই দুইটি চেইনকে একটি হাফ ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। এবার এই রিংয়ের ভিতরে আমি একটি হাফ ডাবল ক্রোশে করে নিচ্ছি। এভাবে করে এই রিংয়ের ভিতরে আমি সর্বমোট 11টি হাফ ডাবল ক্রোশে করব এবং প্রথমে যে দুইটি চেইন নিয়েছি সেই দুইটি চেইনও একটি হাফ ডাবল ক্রোশে হিসেবে যদি ধরে নেই তাহলে মোট 12টি হাফ ডাবল ক্রোশে হবে।
হবে।
অফলাইনে সবগুলো হাফ ডাবল ক্রোশে করে নিয়েছি। একদম প্রথম যে দুইটি চেইন নিয়েছিলাম সেই 2 নাম্বার চেইনের ভেতরে একটি স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটাকে জয়েন করে দিয়েছি। দুইটি চেইন করে নিচ্ছি, এই দুইটি চেইন একটি হাফ ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। সেম ঘরের ভেতরে এখন একটি হাফ ডাবল ক্রোশে করে নিচ্ছি। এই রাউন্ডে আমরা কি করব, প্রত্যেকটা স্টিচের ভেতরে দুইটি করে হাফ ডাবল ক্রোশে করব। তাহলে আগের রাউন্ডে যেহেতু 12টি ছিল, এই রাউন্ডে আমাদের মোট 24টি হাফ ডাবল ক্রোশে হবে। এখন দেখুন পুরো রাউন্ড কমপ্লিট করেছি। প্রথম যে দুইটি চেন নিয়েছিলাম তার ভিতরে একটা স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি এবং আরেকটি স্লিপ স্টিচ দিয়ে সুতোটাকে কেটে নিচ্ছি। একই রকমভাবে আরও একটি করে নিয়েছি। এই দুইটার উল্টা পাশ এখন এভাবে করে ধরে এর সাথে আমি হোয়াইট কালারের সুতোটা জয়েন করে নিচ্ছি। এবার যেখানে আমি সুতোটা জয়েন করলাম সেখানে মোট তিনটি চেইন করে নিচ্ছি। তিনটি চেইন করার পরে এখন আমি এখানে করব একটা ট্রিপল ক্রোশে। তো দেখুন দুইবার সুতো পেঁচিয়ে নিলাম। পরের যে স্টিচ আছে দেখুন দুই ঘরে যেন একদম পাশাপাশি হয়, এভাবে করে আমি পরের যে স্টিচ আছে সেখানে একটি ট্রিপল ক্রোশে করে নিচ্ছি। তো আমি এখানে একটা পাপড়ি করব, একটু মনোযোগ দিয়ে দেখবেন প্লিজ। সেম ঘরের ভেতরে আমি আরও একটি ট্রিপল ক্রোশে করে নিচ্ছি। তাহলে দেখুন প্রথমে তিনটি চেইন এবং পরের ঘরে পরপর দুইটি ট্রিপল ক্রোশে করলাম। তারপরে আবার তিনটি চেইন করে নিয়ে তার পরের যে ঘর বা স্টিচ আছে সেখানে আমি একটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। এখানে স্লিপ স্টিচ করার পরে এখান থেকে আমি কি করব, আবারও চেইন করে নেব মোট তিনটি। তিনটি চেইন করার পরে পরের যে স্টিচ বা ঘর আছে সেখানে পরপর মোট দুইটি ট্রিপল ক্রোশে করব। অর্থাৎ প্রথম পাপড়িটি আমি যেভাবে করেছি একইভাবে এখন আমি এই পাপড়িটিও করছি। তো দেখুন এখানে আমার পরপর মোট দুইটি ট্রিপল ক্রোশে করা হয়েছে। এবার আবারও তিনটি চেইন করব এবং পরের ঘরে একটা স্লিপ স্টিচ দিব এবং এভাবে করে এখন আমি মোট 12টি পাপড়ি করে নেব। তো দেখুন আমি এখানে মোট 10টি পাপড়ি করেছি এবং এর ভিতরে খুবই সামান্য পরিমাণে আমি তুলো ঢুকিয়ে নিচ্ছি যেন এর শেপটা একটু সুন্দর আসে। তো তারপরে আমি একইভাবে পরের যে পাপড়িগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিয়েছি। একদম প্রথম যেখানে সুতো জয়েন করেছিলাম সেখানে একটা স্লিপ স্টিচ দিলাম, তারপরে আরেকটি স্লিপ স্টিচ দিয়ে সুতোটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়া সুতোটা এবার হাইড করে দেব। এবার এরকম করে বিডস জয়েন করব। তো প্রথমে আমি বিডসগুলোকে এরকম করে সিস্টেম করে নিচ্ছি। তারপরে আমি জাম্প রিংয়ের সাহায্যে কিন্তু দেখুন পাপড়ির সাথে সুন্দর করে জয়েন করে নিচ্ছি। এভাবে করে আমি মোট তিনটি বিডস এর সাথে জয়েন করে নেব বা অ্যাটাচ করে নেব।
এবার এর সাথে ক্লিপের যে বেসটা আছে সেটাকে কিন্তু আমি সুন্দর করে জয়েন করে নেব। আমি এখানে হট গ্লু গান ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সুই সুতা দিয়েও সুন্দর করে এটা জয়েন করে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর কুশি কাটার কাজ এবং ক্রাফটিং ভিডিওগুলো দেখতে কিন্তু অবশ্যই আমার এই পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। কেমন?